আমার খবর।
আদিবাসী সমাজকে সম্মান দেওয়ার কথায় কেন্দ্রীয় সরকারের দাবি যতই থাকুক, বাস্তবে সেই সম্মান মিলছে না, এমনই অভিযোগ তুললেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ। মঞ্চ থেকেই তির্যক মন্তব্য করে তিনি বলেন, আদিবাসী সমাজের একজনকে রাষ্ট্রপতি করা হলেও সেই রাষ্ট্রপতিকে রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। এটাই প্রমাণ করে কেন্দ্র কিভাবে আদিবাসীদের বঞ্চিত করছে। রাজ্যব্যাপী ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে শুক্রবার বিভিন্ন জেলার আদিবাসী প্রধান ব্লকগুলিতে জয়জোহর মেলার আয়োজন করা হয়। সেই কর্মসূচির অঙ্গ হিসেবেই বোলপুর শ্রীনিকেতন ব্লকের ধান্যসরা গ্রামে আয়োজিত হয় দিনব্যাপী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, জেলা পরিষদের কোঅর্ডিনেটর বুদ্ধদেব হাঁসদা, সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী মোহাম্মদ হানিফ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। মঞ্চ থেকে আদিবাসী সমাজের বহু উপভোক্তার হাতে সরকারি সহযোগিতা তুলে দেওয়া হয়। 3 দিন ধরেই চলবে এই উদযাপন। জয়জোহর মেলায় বিভিন্ন স্টল প্রদর্শনী ও সাংস্কৃতিক কার্যক্রমে ভিড় জমেছে সাধারণ মানুষ।
এক তো 2011-র প্রাককালে বাম জামানায় বামফ্রন্ট সরকারও ব্যবহার করেছে, আদিবাসী উন্নয়ন বোর্ড গঠন হয়েছে, কিন্তু আদিবাসীদের কোনো উন্নয়ন হয়নি। কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষের ক্ষমতা তাদের হাতে, তারা আদিবাসী ভাই বোনদের খুশি করার জন্য ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি রূপে নির্বাচিত করেছেন, একজন উচ্চ শিক্ষিত ভদ্র মহিলা। কিন্তু আমরা কি দেখেছি, যখন রাম মন্দির নির্মাণ হয় তখন দ্রৌপদী মুর্মু ডাক পায় না। যখন সংসদ ভবন নির্মাণ হয়, দ্বার উদ্ঘাটন হয়, তখন দ্রৌপদী মুর্মু ডাক পায় না। তার কারণ একটাই, যে কোনো দ্বার উদ্ঘাটন বা ভিত্তি স্থাপন যখন যে কেউ করে তখন তার নামটা সেখানে লেখা থাকে। স্বভাবতই দ্রৌপদী মুর্মু একজন আদিবাসী সম্প্রদায়ের মহিলা, তার নামটা যেন ওখানে না থাকে, যার জন্যই বিজেপি সরকার তাদেরকে আমন্ত্রণ জানায়নি। আপনারা জানেন এসআইআর চলছে, আপনারা জানেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখনো সেভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেনি। 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে যদিও মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, স্কুলগুলোর পরিকাঠামোগত দিক দিয়ে পরিবর্তন ঘটিয়েছেন, আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা যেন স্কুলমুখী হতে পারে, তাদের জন্য জামা, জুতো, বই, খাতা থেকে শুরু করে ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করেছেন। তবুও বলবো, এসআইআর ফর্ম ফিল আপ করার মতো এখনো তাদের পরিবারের ছেলেমেয়েরা ওই জায়গায় পৌঁছেছে কিনা আমারও সন্দেহ আছে। তাই তাদেরকে অন্য কারো হেল্প নিতে হচ্ছে, সহযোগিতা নিতে হচ্ছে। তার কারণ একটাই, বিগত দিনে বাম জামানায় আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ব্যবহার করা হয়েছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে, তাদেরকে হাতে ঝান্ডা দিয়ে রাস্তায় নামানো হয়েছে, কাজের কাজ কিছু করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমি আপনাদের মাধ্যমে সারা বাংলার যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মিলিত সংঘবদ্ধভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করি এবং আমরা এইভাবেই হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এভাবেই চলি। তাহলেই বিরসা মুন্ডার যে স্বপ্ন ছিল, ভারতবর্ষকে স্বাধীন করার যে স্বপ্ন ছিল, সর্বধর্ম সমন্বয়ের এ বাংলা গঠনে, ভারতবর্ষ গঠনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে আমরা সার্থক করতে পারবো। আজকের মঞ্চ থেকে এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটাই হোক আমাদের শপথ।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।